মঙ্গলবার থেকে পূর্ব ঘোষণা মতো আসাম আগরতলা জাতীয় সড়ক অবরোধ আন্দোলনে সামিল হল আত্মসমর্পণকারী জঙ্গিদের সংগঠন টিইউআইআরপিসি তথা Tripura United Indigenous Returning People's Council. এদিন সকাল ছয়টা থেকে সংগঠনের সদস্যরা আসাম আগরতলা জাতীয় সড়কের জিরানিয়া থানার অধীন হাতাই কতরে ব্রিজের সামনে এই অবরোধ আন্দোলনে বসেন। আত্মসমর্পণকারী জঙ্গিদের পরিবারের সদস্যরাও এই আন্দোলনে সামিল হয়। অবরোধের ফলে জাতীয় সড়কে যান চলাচল স্তব্ধ হয়ে পড়ে। চম্পকনগর এবং বড় বড় পাহাড়ে যানবাহনের লাইন ক্রমশই দীর্ঘ হতে শুরু করে। এই আন্দোলন প্রসঙ্গে আত্মসমর্পণকারীদের সংগঠন টিইউআইআরপিসি তথা Tripura United Indigenous Returning People's কাউন্সিলের সভাপতি ড্যানিয়েল বরক জানান, আত্মসমর্পণকারী বৈরীদের সাথে কেন্দ্র ও রাজ্য সরকারের ত্রিপাক্ষিক চুক্তি হয়েছে। চুক্তি অনুসারে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করা হলেও আত্মসমর্পণকারী বৈরীদের মামলাগুলো তুলে নেওয়া হচ্ছে না। আত্মসমর্পণকারীদের পুনর্বাসন কেন্দ্রগুলিতে বিভিন্ন সুযোগ সুবিধা প্রদান করা হচ্ছে না। শিক্ষা এবং স্বাস্থ্যের কোনো পরিকাঠামো গড়ে তোলা হচ্ছে না। এ ধরনের একুশ দফা দাবির ভিত্তিতে দীর্ঘদিন ধরে তারা কর্তৃপক্ষের সাথে কথোপকথন চালিয়ে যাচ্ছেন, কিন্তু এতে তাদের সংশ্লিষ্ট সমস্যাগুলি সুরাহা হচ্ছে না। তাই তারা এদিন হাতাই কতরা জাতীয় সড়ক অবরোধে সামিল হয়েছেন।
একুশটা দফা দাবি নিয়ে আত্মসমর্পণকারীদের নিয়ে বহুদিনের এই দাবি, চারবার আমরা রোড ব্লক করেছি, সেই জন্য আমরা আবার এই একুশটা দাবি নিয়েই এই রোড ব্লকটা আমরা করছি। হুম ওই দাবির মধ্যে আসেন কোর্ট কোর্ট এবং পুলিশ কেস সারেন্ডার পরে গ্রহণ হওয়ার পরে সে কোর্ট পুলিশ ইয়া করা হয়। এরপরে আছে আমাদের নামগুলো, হ্যাঁ হ্যাঁ ককবরক নামে এটা বাংলা নামে হয়ে গেছে, বাংলা হরফে, যেন আমরা রোমান স্ক্রিপ্টে সেই এডিটিভ এগ্রিমেন্ট এটা বহুদিনের এটা সমস্যা চলছে, এটা পার্মানেন্ট সলভ হোক। আরও আছে যেন যেখানে আমাদেরকে রিহ্যাবিলিটেশন বা সেন্টার করে দেওয়া হচ্ছে থাকার জন্য, সেখানে জল, রাস্তা, বিদ্যুৎ কোনো ব্যবস্থা নেই, শিক্ষার ব্যবস্থা নেই। এবং ক্লাস ওয়ান থেকে ইউনিভার্সিটি পর্যন্ত আমাদের ছেলে মেয়ে বা সহকারী তাদেরকে সেই সুযোগ ফ্রিতে দেওয়া হোক। এবং যেখানে special economic development package special বলতে কিছু নাই, তো এইটারে আবার রিভাইজ করে। আর এর মধ্যে আছে আমাদের ইনার পারমিটও আছে, ফরেন ইস্যু আছে আগের মতো। তাই মোটামুটি এভাবে দশটা যে দাবি, যেটা ত্রিপার্টির এগ্রিমেন্ট পিস অ্যাকর্ড এটা আসলো, এটা আহ, ভালোভাবে ইমপ্লিমেন্ট হয়নি।
উল্লেখ্য, সম্প্রতি সংগঠনের নেতৃবৃন্দ এই আন্দোলন সূচি ঘোষণা করেন। এই আন্দোলনকে সাফল্যমণ্ডিত করে তুলতে সদস্যরা গত কয়েকদিন ধরে প্রস্তুতি শুরু করে। সোমবার বিকেল থেকে হাতায় কতরে জমা হতে শুরু করেন সংগঠনের সদস্যরা। তাদের পরিবারের সদস্যরাও এই আন্দোলনে সামিল হওয়ার সিদ্ধান্ত নিয়ে হাতাই কতরে জমা হতে শুরু করে। এদিকে পুলিশ প্রশাসনও সোমবার দুপুর থেকে সংশ্লিষ্ট স্থানে ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করে। পুলিশ আধিকারিকরা মঙ্গলবার সকালে একাধিকবার নেতৃবৃন্দের সাথে বিষয়টি নিয়ে কথা বলেন এবং অবরোধ আন্দোলন প্রত্যাহারের জন্য অনুরোধ জানান। কিন্তু আন্দোলনকারীরা পুলিশ প্রশাসনের অনুরোধ উপেক্ষা করে অবরোধ আন্দোলন চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেন। জাতীয় সড়ক অবরোধের ফলে বড়মুড়া পাহাড় এবং চম্পকনগর এলাকায় প্রচুর সংখ্যক গাড়ি রাস্তায় দাঁড়িয়ে পড়ে। জাতীয় সড়ক অবরোধকে কেন্দ্র করে হাতাই কতর এলাকা ইতিমধ্যে উত্তেজনার পারদ চড়তে শুরু করেছে। Bureau report, R E news.